ওকালতি ও সাক্ষী প্রথা বিচার ব্যবস্থার একটি অংশ, তাই ওকালতি ও সাক্ষী প্রথা উভয় আইনে আছে, তবে তার ধরন ও ব্যাপ্তিতে পার্থক্য আছে। ওকালতি ও সাক্ষী প্রথার প্রকৃত উদ্দেশ্য হল সঠিক বিচার করার জন্য তথ্য প্রমাণ দিয়ে বিচারককে সহায়তা করা। এ মানদণ্ডের দৃষ্টিকোণ থেকে আমরা যদি দুটো আইনকে পর্যালোচনা করি, প্রথমে আসি দুনিয়ার বিচারে মানবরচিত আইন। মানবরচিত আইনের ওকালতি প্রথায় দেখা যায় একজন উকিল অপরাধী জেনেও তার মক্কেলের যাতে মোটেই শাস্তি না হয় বা কম শাস্তি হয় সে ব্যাপারে বিচারককে বিভ্রান্ত করার জন্য নানা ধরনের চেষ্টা করে। অনেক ক্ষেত্রে বিচারক এভাবে বিভ্রান্ত হয়েও যায়, আবার সাক্ষীরাও নিজ স্বার্থে নানা ধরনের মিথ্যা সাক্ষী দিয়েও বিচারককে বিভ্রান্ত করে। এক্ষেত্রে কোরআনের আইনের অবস্থানটা কি একটু আমরা খেয়াল করি। কোরআনের আইনে উকিল ও সাক্ষীদেরকে সত্যকে মিথ্যার আবরণে ঢাকতে বা মিথ্যাকে সত্যের আবরণে ঢাকতে এবং মিথ্যা সাক্ষী দেওয়াকে নানাভাবে কঠোর ভাষায় নিষেধ করা হয়েছে। এ বিষয়ে আল কোরআনের একটা বক্তব্য প্রথম উল্লেখ করি। সূরা বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকো না এবং জেনে শুনে সত্যকে গোপন করো না। কোরআনের আইনের প্রণেতা এখানে সকল মানুষকে, সকল মানুষ বলতে এর মধ্যে উকিল অর্থাৎ অ্যাডভোকেট এবং সাক্ষীরা অন্তর্ভুক্ত। সত্যকে মিথ্যা দিয়ে ঢাকতে অর্থাৎ মিথ্যা সাক্ষী দিতে এবং জানা থাকা সত্ত্বেও সত্যকে গোপন করতে স্পষ্ট ভাষায় নিষেধ করেছেন। এ সম্পর্কে সূরা নেশা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ যেটি বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালাউ আও তুরিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা।
হে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর সাক্ষী হিসাবে ন্যায় বিচারে দৃঢ় প্রতিষ্ঠিত থাকবে, যদিও তা তোমাদের নিজেদের অথবা পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। সে বিত্তবান অথবা বিত্তহীন যাই হোক, আল্লাহ দুজনেরই ঘনিষ্ঠতর। সুতরাং তোমরা ন্যায় বিচার করতে গিয়ে প্রবৃত্তির অনুসরণ করো না। যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো অথবা সত্যকে এড়িয়ে চলো, তবে আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্পূর্ণ অবহিত। কোরআনের আইনে এক ব্যক্তি অপরাধ করেছে তা জানা বা বোঝা সত্ত্বেও ওকালতি বা মিথ্যা সাক্ষ্য দিয়ে বিচারককে বিভ্রান্ত করা একটি বড় অপরাধ। এ অপরাধ প্রমাণিত হলে উকিল বা সাক্ষীদের দুনিয়াতেই শাস্তি পেতে হবে। আর দুনিয়ার শাস্তি থেকে রেহাই পেয়ে গেলেও পরকালের শাস্তি থেকে তারা কোনো মতেই রেহাই পাবে না। এজন্য দুনিয়ার বিচারে কোরআনের আইনের ওকালতি ও সাক্ষ্য ব্যবস্থা বিচারককে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে মানবরচিত আইনের তুলনায় বেশি সহায়ক হবে। আসি পরকালীন বিচার। পরকালীন বিচার মানবরচিত আইনে কি আছে? কখনোই নয়, কারণ মানবরচিত আইনে পরকালীন ব্যবস্থাই তো নেই। তাই এই আইনে পরকালীন বিচারের ওকালতি বা সাক্ষীর ব্যবস্থা থাকা বা না থাকার কোনো প্রশ্নই আসে না। কোরআনের আইন, কোরআনের আইনে পরকালীন বিচার ওকালতি আছে, ওই ওকালতির নাম সাফাত। পরকালে সাফাতের যে নিয়মকানুন হবে তা হলো, এক, সাফাত করার যোগ্যতা। প্রথমে সাফাতকারীকে সাফাত করার জন্য আল্লাহর কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার বিধান থেকেই বোঝা যায় যে সবাই সাফাতের অনুমতি পাবে না। অনুমতি পাবে নবী রসুলগণ ও অতি উচ্চমানের নেককার মোমিনগণ, যারা সঠিক জ্ঞানের ভিত্তিতে কথা ও কাজের মাধ্যমে দুনিয়ায় ইসলামের সাক্ষ্য দিয়েছেন। এ বিষয়ে দ্বিতীয় কথা হলো সাফাত পাওয়ার যোগ্যতা। সাফাতের মাধ্যমে কবিরা অর্থাৎ বড় গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ মাফ হওয়ার একমাত্র উপায় হলো তওবা, আর সে তওবা করতে হবে মৃত্যুর যুক্তিসঙ্গত সময় পূর্বে, অর্থাৎ মৃত্যু আসার এমন সময় পূর্বে যখন ব্যক্তির গুনাহার কাজ করার ক্ষমতা আছে, কিন্তু তওবা করেছে বলে সে গুনাহার কাজ করছে না। সাফাতের মাধ্যমে মাফ হবে শুধু সগীরা এবং মধ্যম, অর্থাৎ না সগীরা না কবিরা, এরকম মাঝামাঝি পর্যায়ের গুনাহ। আশা করি বিষয়টি আমরা বোঝাতে পেরেছি। ওকালতি ব্যবস্থার পর্যায়ে এখানে আমার আলোচনা শেষ। আগামী পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড, অর্থাৎ বিচার ব্যবস্থা সম্পর্কিত মানদণ্ড, দুনিয়ার বিচারের শাস্তির ধরন, এ বিষয়ে আলোচনা করার আশাবাদ ব্যক্ত করে আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।